এখানে বলা আছে 9.253, এটাকে বর্গমূল নির্ণয় করতে হবে 3 দশমিক স্থান পর্যন্ত, অর্থাৎ দশমিকের পরে 3 ঘর। তাহলে দশমিকের পরে যদি আমরা 3 ঘর বর্গমূল নির্ণয় করতে চাই, তাহলে দশমিকের পরে কমপক্ষে আমাদের 3 জোড়া সংখ্যা থাকতে হবে। তাহলে আছে মধ্যে আমাদের কি তিনটে সংখ্যা আছে, তাহলে এটা আমরা কি করব, তিনটা জোড়া তৈরি করব কমপক্ষে। 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হলে 3 জোড়া ঘর তৈরি করবো, প্রয়োজনীয় শূন্য দ্বারা আমরা জোড়া তৈরি করলাম। এখন আমরা প্রথমে কি করব, এই 9 দশমিকের আগের যে পূর্ণ সংখ্যা তাকে বর্গমূল করব। 3 তিরিকে 9 নেওয়ার পরে আমরা দশমিক ফলের করে দিলাম, 25 কেটে নামাইলাম। এরপরে কি করতে হবে, এটা দ্বিগুণ লিখতে হবে, 3 দুগুণে 6। এখন 6-এর সাথে যদি শূন্য বসাই তাহলে এটা হয়ে যায় 0, 25-এর চেয়ে অনেক ছোট। তাহলে আমরা কি বসাবো, 1 বসাই। 1 যদি বসাই, 1 একে 1, 6 একে 6, 61 হয়ে যায়, 25-এর চেয়ে অনেকটা বড় হয়ে যায়। তাহলে আমার 1 বসালে বড় হয়ে যায়, 2 বসালে তো আরো বড় হয়ে যাবে। তাহলে আমরা কি করব, এখান থেকে আরেকটা জোড়া কেটে নামাবো। জোড়া কেটে নামানোর আগে এখানে একটা শূন্য দিতে হবে, আবার এখানে একটা শূন্য দিতে হবে। দেওয়ার পরে আমাদের 30 নামাতে হবে, দুই জায়গায় শূন্য দিতে হবে। এখন দুই জায়গায় শূন্য দেওয়ার পরে এখানে হয়ে গেল 60। 60-এর সাথে যদি আমরা কত দিই, 25 না, তাহলে 4 6 24, তাহলে এখানে 4 দিই, 4 4 16, 6 হাতের আছে 1, 4 0 0 আর 1 কত হয়, 1 হয়, 4 6 কত 24, তাহলে না কত হয় 2416, এখানে আছে 2500, তাহলে এটা থেকে এটা ছোট আছে তাই না, কাছাকাছি। তাহলে আমরা এখানে 4 দিতে পারি, তাহলে আমাদের কত হবে 24 1 6, বিয়োগ করবো এখান থেকে 10 থেকে 6 বাদ দিলে হবে 4, এখান থেকে এখানে নিয়ে আসো 2, 3-এর থেকে 2 গেলে হবে 1, তারপরে কি আছে এখানে 4 থেকে গেলে 5। এটা এবার কি করবো আমরা, এই যে এই সংখ্যার দ্বিগুণ এখানে নামাবো, ঠিক আছে? কারণ হচ্ছে আমার কি দশমিকের পরে 3 ঘর চাইছে, তাহলে আমাদের কি করতে হবে, আর একবার যেতে হবে। তাহলে এটা দ্বিগুণ নামাবো, এটা দ্বিগুণ কত, 4 দুগুণে 8, 2 0 0, 3 দুগুণে 6, এটা হয় না দ্বিগুণ। এখন কি করতে হবে আমাদের, এই জোড়া কেটে নামাইতে হবে। এখন আমাদের কি করবো, সেই আগের কাজটি করবো। এখানে আছে 608, এখানে আমার আরেকটা সংখ্যা বসাইতে হবে, এই যে এখানে। তাহলে এখানে কি বসাবো বলো, এখানে আছে 11, 11 কাছাকাছি গেলে কত হয় 9, 6 9 54, 11 কাছাকাছি গেলে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 দিয়ে দেখি, 3 তিরিকে 9, 3 8 24-এ 4, হাতের আছে 2, 3 0 0 2, 3 6 কত হয়ে যায় 18। তাহলে এটাতে অনেক বেশি হয়ে যায় না, 1 দিয়ে যাবো, 3 দিলে বেশি হয়ে যায়, 2 দিয়ে 6 দুগুণে 12, হ্যাঁ 1 দিয়ে দিই, 1 দিলে কত হয় 1 8 0 6, হ্যাঁ 2 দিয়ে দিলে 6 দুগুণে 12, এখন হচ্ছে বেশি হয়ে যায়, তাহলে আমরা 1 দিলাম।
এক দিয়ে।
তাহলে হবে 6, এটা 1, বিয়োগ করলে 9 থাকবে, এখানে 9 আছে, 10 হবে, 1 হলে এখানে আছে 3 হবে, তারপরে এখানে 6, 7, 8, 9, 10, 11, 5, এটা থাকে। এখানে ফলে করে আবার দুটো শূন্য দিতে পারি, এখানে ধরলাম দুটো জোড়া আছে, এখানে দিলাম। তারপর কি করবো, ওটা দ্বিগুণ নামাবো, 2 একে 2, 4 দুগুণে 8, 0, 3 দুগুণে 6। এখন এটা মেশানোর জন্য 53, তাহলে 6 8 48, 6 9 54, বেশি হয়ে যায়, তাহলে 8 দিয়ে দিলাম। এখানে যদি 8 দিয়ে গুণ করো তাহলে 8 8 64, 4 হাতের আছে কত 6, 8 দুগুণে 16, 7 18 19 20 21 22, 22-এ 2, হাতের আছে 2, তারপরে 8 8 64, 65 66, 66 6 হাতের আছে 6, তারপরে ধরো 8 0 0, এখানে 6 বসবে, তারপরে 6 8 48, এটা বিয়োগ করলে কত হবে, এখানে হবে 6, এখানে থাকবে 3 আছে, 10 হবে 7 হলে, তারপরে এখানে নিয়ে আসো 7 2, এখান থেকে 6 7 8 9 10 11 থাকে হচ্ছে 5, এখানে 1 নিয়ে আসো 9, 10 11 12 13 থাকে হচ্ছে 4, এখানে 0, এটা থেকে বাকশেষ। তাহলে আমরা দশমিকের পরে 1 2 3 4 ঘর পেয়ে গেলাম। এখন এটার উত্তর লেখার সময় আমাদের কি করতে হবে, দশমিকের পরে 3 ঘর রাখতে হবে। তাহলে 3 ঘর যদি রাখি তাহলে উত্তর হবে কি জানো, 3.04। 4-এর পরে আমরা 8 বাদ দিব না, তিনটা ঘর রাখতে গেলে 1 2 3 এই তিনটা ঘর রাখবো, কিন্তু যে সংখ্যাটা বাদ দিব এই সংখ্যাটা কি 5-এর বড় নাকি 5-এর ছোট? 5-এর বড়। তাহলে যদি 5-এর বড় হয় তাহলে এখান থেকে আগের ঘরে এসে 1 যোগ করবো, 2 হবে। এই 8 বাদ দিলাম, আর যদি যে সংখ্যাটা বাদ দিব দশমিকের পরে সেই সংখ্যা 5 অথবা 5-এর বড় হয় তাহলে তার পূর্বের ঘরে 1 যোগ করতে হয়। তাহলে এটা যোগ করে হলো 3.042, এটা হচ্ছে আনসার।